SIR হিয়ারিংয়ের বড় আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্যে SIR হিয়ারিংয়ের নোটিশ পাঠানোর কাজ শুরু হয়ে গেছে এবং প্রথমে কাদের ডাকা হচ্ছে এবং কোথায় হিয়ারিংটি হবে তার সমস্ত কিছু সিদ্ধান্ত নিয়ে ফেললো নির্বাচন কমিশন। তো তা এই ভিডিওতে আমি আলোচনা করব। তো এটি একটি প্রতিবেদনে প্রকাশ হয়েছে, তো সেটি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো রাজ্যে ভোটার শুনানি শনিবার থেকে শুরু, কোথায় হবে, প্রথম দিকে কাদের ডাকা হবে সিদ্ধান্ত নিয়ে ফেললো নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটারদের খসড়া তালিকা ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন 16ই ডিসেম্বর। আর চলছে শুনানির জন্য সংশ্লিষ্ট ভোটারদের নোটিশ পাঠানোর প্রক্রিয়া। কমিশন সূত্রে খবর, 10 লক্ষ নোটিশ ইতিমধ্যে জারি হয়ে গেছে। তো দেখুন, প্রথম দিকে 10 লক্ষ নোটিশ জারি হয়ে গেছে। তো এই নোটিশগুলি কাদের পাঠানো হবে তো সেটি আপনারা আলোচনা করবো এখন। আগামী 27শে ডিসেম্বর অর্থাৎ শনিবার থেকে রাজ্যে ভোটারদের শুনানি কাজ শুরু করবে নির্বাচন কমিশন। সেই লক্ষ্য নিয়েই কাজ চলছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইওর দপ্তরে। 2002 সালের তালিকায় সঙ্গে যে ভোটারদের কোনো ম্যাপিং করা যায়নি, শুনানি প্রথম পর্যায়ে ডাকা হবে তাদেরই। অর্থাৎ 2002 সালে যাদের ভোটার লিস্টের সাথে কোনো ম্যাপিং করা যায়নি সে সমস্ত ভোটারদের প্রথম দিকে ডাকা হবে। তো রাজ্যে এমন ভোটার রয়েছে প্রায় 30 লক্ষ, অর্থাৎ যাদের ম্যাপিং করা যায়নি 2002 সালে ভোটার লিস্টের সাথে তাদের প্রথমে। তো রাজ্যে এমন ভোটার রয়েছে প্রায় 30 লক্ষ। কমিশন সূত্রে খবর, 10 লক্ষ নোটিশ ইতিমধ্যে জারি করা হয়ে গেছে। এর মধ্যে কেউ 30 লক্ষর মধ্যে 10 লক্ষ নোটিশ অলরেডি জারি করা হয়ে গেছে। তো এই সমস্ত নোটিশ জারি করা হয়েছে, তাদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে কিছুদিনের মধ্যে। ভোটারদের এই শুনানি প্রক্রিয়া কোথায় চলবে তাও স্থির করে ফেলেছেন নির্বাচন কমিশন। আর সিও দপ্তর সূত্রে খবর, কলকাতার ক্ষেত্রে বিভিন্ন সরকারি অফিস, কলেজ বিল্ডিংয়ে হবে ভোটারদের শুনানি। জেলাগুলির ক্ষেত্রে শুনানি হবে বিডিও অফিস এবং ব্লক স্তরে বিভিন্ন দপ্তরে। শুনানি কেন্দ্র কোথায় কোথায় হবে তা সংশ্লিষ্ট এলাকার সঙ্গে আলোচনা করে ঠিক করবেন ইআরওরা। তো দেখুন আরও কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন মানে SIR এর কাজের জন্য মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত আগেই নিয়েছেন কমিশন। প্রায় 4000 মাইক্রো অবজারভার নিয়োগ করা হচ্ছে। ইতিমধ্যে ওই মাইক্রো অবজারভারদের নোটিশ পাঠিয়ে দিয়েছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক দপ্তর সূত্রে খবর, আগামী বুধবার কলকাতার নজরুল মঞ্চে দু দফায় ওই মাইক্রো অবজারভার প্রশিক্ষণ দেওয়া হবে। যারা মাইক্রো অবজারভার থাকবেন তাদের কি কাজ হবে? তো দেখুন, অর্থাৎ মাইক্রো অবজারভারদের মূলত কাজ হবে কমিশনের শুনানি পর্বের তদারকি করা। কমিশন নিযুক্ত ওই মাইক্রো অবজারভাররা সকলেই কেন্দ্রীয় সরকারি কর্মী। গত 12ই ডিসেম্বর মাইক্রো অবজারভারদের নিয়োগ করতে চেয়ে কমিশনকে চিঠি দিয়েছিল সিও দপ্তর। ইতিমধ্যে সেই অনুমতি পেয়েছে সিও দপ্তর। আর বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান থেকে মাইক্রো অবজারভার নিয়োগের অনুমতি দেয় কমিশন। এবারও জানা গেল, রাজ্যে SIR পর শুনানির জন্য প্রায় 4000 মাইক্রো অবজারভার নিয়োগ করেছে কমিশন। কমিশন সূত্রে খবর, মাইক্রো অবজারভার হিসাবে যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়োগ করা হবে তাদের সকলে এ রাজ্যেরই। প্রাথমিকভাবে কমিশন সূত্রে জানা গিয়েছিল, মাইক্রো অবজারভার হিসেবে রাজ্যে থেকেই কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়োগ করা হবে। তবে প্রয়োজন পড়লে অন্য অন্য রাজ্যে কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়োগ করা হতে পারে।
সোমবার সিও দপ্তর সূত্রে জানিয়ে দেওয়া হলো, মাইক্রো অবজারভার পদে যাদের নিয়োগ করা হবে তারা সকলে এ রাজ্যেরই। এবং দেখুন, ঘটনাচক্রে কমিশনের মাইক্রো অবজারভার নিয়োগ নিয়ে সোমবারই প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাইক্রো অবজারভার পদে দিল্লির লোক নিয়োগ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন মমতা। সোমবার নেতাজি ইন্ডোরে দলীয় বিএলওদের নিয়ে সভায় তৃণমূল নেত্রী বলেন, আমি শুনেছি কেন্দ্রীয় সরকারে অনেকে নিয়োগ করা হয়েছে। প্রত্যেক এলাকায় খবর রাখুন তো কাকে কাকে নিয়োগ করা হয়েছে, তাদের কোন দপ্তরে কাজ করেন, কোথায় থাকেন, আমরা ডিটেল চাই। আমি তাদের সহযোগিতা করব, কিন্তু আমার ডিটেলস চাই। এটা রাজ্যকে জিজ্ঞেস করে করেনি, নির্বাচন কমিশন ইচ্ছা করে করেছে। তো এমনই বক্তব্য রেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ভিডিওতে আলোচনা করা হলো নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে আর কত লক্ষ নোটিশ জারি হয়েছে এবং কাদের ডাকা হবে প্রথম দিকে এবং কোথায় হিয়ারিং হবে এবং তা এই ভিডিওতে।